আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে আজকে খাড্ডি শাড়ি, আট হাজার, দশ হাজার, বারো, পনেরো হাজার টাকা দামের খাড্ডি শাড়ি আমরা একটা অফার দিব আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। দেখেন কত পরিমাণে খাড্ডি শাড়ি নিয়ে আসছি। আমি শুধু স্যাম্পলগুলো দেখাবো, স্যাম্পলগুলো দেখাবো জাস্ট। আপনারা এই শাড়িগুলো নিতে হলে আমাদের শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে আপনারা অবশ্যই জানেন গাউসিয়া মার্কেট নিচতলা, গাউসিয়া মার্কেট নিচতলায় পূর্ণিমা শাড়ি যে একটা শোরুম, পূর্ণিমা শাড়ি শোরুমের একটা শাখা হচ্ছে Alpona Sarees. Alpona Sarees আসলে কিন্তু এই শাড়িগুলো, এই খাডি শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন তো কত সুন্দর খাডি শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই রিজনেবল প্রাইস থাকবে। তো আমি এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি, দেখেন কলিজা মেরুনের মধ্যে শাড়িটা কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম শাড়ি। দেখেন তো ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি খুলে দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ি। যে এটা হচ্ছে আঁচলটা, দেখেন কত সুন্দর জরি সুতার কাজ করা, ফুল বডিতে কিন্তু কালারিং সুতা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়িটা। প্রাইস থাকতেছে আপনাদের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা। আট হাজার দশ হাজার টাকা দামের খাডি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটা খাডি শাড়ি, দেখেন তো ফুল বডিতে কাজ করা থাকবে, ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে। এই যে এটা দেখেন তো ক্রিম কালার, ক্রিমের মধ্যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, অনেক সুন্দর শাড়িটা। কাপড়গুলো এত সফট, এত নরম যা বলার বাইরে, অনেক সুন্দর শাড়িগুলো ফ্রেন্ডস, পাচ্ছেন আপনার মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম খাডি শাড়ি বলতে এগুলো একটু আরামদায়ক কাপড়, গরমের আরামদায়ক খাডি শাড়িগুলো পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা। আট হাজার নয় দশ হাজার টাকা দামের খাডি শাড়ি আমরা একটা অফার দিচ্ছি চার হাজার পাঁচশো টাকায়। আপনারা ভিডিওটা ফ্রেন্ডস ফার্স্ট টু লাস্টে দেখবেন, তাহলে কিন্তু মনের মতন কালেকশনগুলো দেখতে পারবেন। এমনকি চাইলে শপে আসতে পারবেন, না হয় অনলাইনে নিতে পারবেন। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার এমনকি দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে। চার হাজার পাঁচশো টাকা এই দামি দামি খাডি শাড়িগুলো। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, সি গ্রিন কালারটা অনেক সুন্দর শাড়িটা friends, sea green paste green যেটা, অনেক সুন্দর শাড়িটা, চার হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কিন্তু কোনো সুযোগ নাই। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, চার হাজার পাঁচশো টাকা। ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, ফুল বডিতে অনেক সফট, অনেক আরামদায়ক শাড়িগুলো। এই খাদি শাড়ি কিন্তু এখানে সব ধরনের আইটেম দেখাচ্ছি, একটা হচ্ছে সিল্কের, আর একটা হচ্ছে শিফনের আইটেম দেখাচ্ছি আমি। আপনারা ভিডিওটা অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন, আমি কিন্তু বারবার বলতেছি আপনাদেরকে। আর শপে আসার আগে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, তাহলে কিন্তু মনের মতন প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই দেখেন অনেকে রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া খাদি শাড়ি দেখেন, সেই জন্য আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম খাদি শাড়িগুলো চার হাজার পাঁচশো টাকা। এত সুন্দর সুন্দর দামি দামি খাদি শাড়িগুলো। এটা হচ্ছে জাম কালার, দেখেন এই জাম কালার, দেখেন তো ম্যাচিং এর মধ্যে কত সুন্দর। আঁচলটা দেখেন তো কত গর্জিয়াস। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, এই যে ব্লাউজের এক্সট্রা বর্ডার দেওয়া আছে, এই যে এটা ব্লাউজ পিসটা, কোনোটা শুধু বর্ডার দেওয়া থাকবে, কোনোটা আবার বডিতে কাজ থাকবে। আমরা দিচ্ছি আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কিন্তু কোনো ফ্রেন্ডস সুযোগ নেই।
চার হাজার পাঁচশো টাকা এই দামি দামি খাড্ডি শাড়িগুলো। এটা হচ্ছে ব্লু কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, ব্লুর মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা খাড্ডি শাড়ি, অরিজিনাল খাড্ডি শাড়ি আমরা দিব চার হাজার পাঁচশো টাকায়। চিন্তা করা যায় এত কমে খাড্ডি শাড়ি? খাড্ডি শাড়ির নাম নিলে দশের উপরে, দশের নিচে কোনো খাড্ডি শাড়ি হয় না, একমাত্র আপনাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে চার হাজার পাঁচশো টাকায় ফ্রেন্ডস। অসম্ভব সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে জাম কালার, দেখেন তো জামের মধ্যে ফিরোজা কম্বিনেশন। ফিরোজা কম্বিনেশন বলতে আঁচলটা ফিরোজা থাকবে, বড়ি ইয়া বড়িটা থাকবে জাম কালার, পাটটা থাকবে ফিরোজা কালার, প্লাস এই ব্লাউজ পিসটা হবে ফিরোজা কালার। চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি এই দামি দামি খাড্ডি শাড়িগুলো। আমাদের ক্যাপশনে কিন্তু বারবার বলতেছি অনলাইন নাম্বার দেওয়া আছে, অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারেন এই শাড়িগুলো নিয়ে নিতে হলে। চার হাজার পাঁচশো টাকা এই খাড্ডি শাড়িগুলো পাচ্ছেন। এই যে দেখেন তো কত সুন্দর শাড়িটা। এটা হচ্ছে কি কালার, এটা রানী গোলাপি, রানী গোলাপির মধ্যে পিঙ্ক, লাইট পিঙ্ক ধরা যায় এটা, অনেক সুন্দর কালারটা, সুন্দর গ্রিন কম্বিনেশন করা, চার হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে গ্রিনের মধ্যে রেড কম্বিনেশন করা, চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন ফ্রেন্ডস। অসম্ভব সুন্দর শাড়িটা, চার হাজার পাঁচশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, অবশ্যই নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, শপে এসে নিতে পারবেন। এটা হচ্ছে রেড কালার, রেডের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, চার হাজার পাঁচশো টাকা। তো আচ্ছা এটি তো আমি লাস্টে কিন্তু এই শাড়িটা একটু ব্লাউজ পিসটা দেখা দিচ্ছি আপনাদেরকে, কারণ কি অনেকে বলবেন যে ভাই ব্লাউজ পিসটা দেখান নাই। এই যে এটা ব্লাউজ পিসটা কত গর্জিয়াস দেখেন, চার হাজার পাঁচশো টাকা। আট হাজার দশ হাজার টাকা দামের খাঁটি শাড়ি আমি দিব আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা। নিতে হলে অবশ্যই চলে আসবেন আপনাদের পুরাতন যে শোরুমটা, পূর্ণিমা শাড়ি নিচতলা, আলপনা শাড়ি, মানে খুবই একটা নাম করার দোকান।
মামা আপনারা আনতো।
তো চলে আসবেন আপনাদের আলপনা শাড়িতে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে গাউসিয়া মার্কেট নিচতলায় তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ আলপনা শাড়ি। আসলে কিন্তু বিশেষ করে আপনার এই শাড়ি খাঁটি শাড়িগুলো পেয়ে যাবেন, অথবা যদি অন্যরকম শাড়ি চান সব ধরনের শাড়ি কিন্তু পেয়ে যাবেন ফ্রেন্ডস আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।